ভাইরে ভাই, আমার কাছে মনে হয় এইসব বক্তার পিছন দিক দিয়ে গরম রড দেওয়া দরকার। এই যে আলাউদ্দিন জিহাদি, এ গেছে হইল গিয়া আসলে ভ্রমণে, গেছে পিকনিকে। কেন বলতেছি, যদি সাহায্য করার চিন্তা ভাবনায় যাইতো তাহলে এই যে ঘোরাফেরা, ছবি টবি দেওয়া এগুলো করতো না। করতো কি, যাইতো সুন্দরভাবে সাহায্য করতো, চলে আসতো। কিন্তু তা না, কই কি করতেছে এটা নিয়ে ভিডিও করতেছে, সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে। তারপরে আল-আকসা মসজিদে গেছে, আল-আকসা মসজিদের নাকি আশেপাশে কয়েকশো কিলোমিটার জুড়া কোনো রকম সহিংসতা নাই। কই পায় এরা আসলে, কোন ধরনের হুজুর আমি বুঝি না। এদেরকে আসলে কি করা প্রয়োজন? আমার মতে এগুলা বাংলাদেশে আসার সাথে সাথে এদেরকে গ্রেপ্তার করা দরকার। যদি গ্রেপ্তার না করে তাহলে এদের এই যে কথাবার্তাগুলো শুই না, মানুষ ভাববে যে এত সুন্দর একটা দেশ ইসরায়েল, এই ধরনের চিন্তা ভাবনা মানুষের মধ্যে আসবে। তো এই যে আজে বাজে প্রোপাগান্ডাগুলো ছড়াচ্ছে এরা, কি চাচ্ছে এরা? ইসরায়েলকে আসলে মানুষের সামনে কিভাবে রিপ্রেজেন্ট করতেছে, আমার কাছে এই জিনিসটা মাথায় আসে না। এসব হুজুরে আসলে কি করা দরকার জানেন? পিছনে গরম রড ভইরা দেওয়া দরকার, যাতে করে এদের মাথার মধ্যে একটু হইলেও বুদ্ধি শুদ্ধি আসে। কারণ এই যেভাবে আল-আকসা মসজিদ, তারপরে হলো ইসরায়েলিদেরকে তুইলা ধরতেছে, ইসরায়েলি সেনাবাহিনীরা নাকি এদের সাথে খুব ভালো একটা ব্যবহার করছে, এগুলো তুইলা ধরতেছে। এতে করে বোঝা যায় যে আমরা যেগুলো ফেসবুকে দেখতেছি, ইন্টারনেটে দেখতেছি, এগুলা সব কিছু ভুল, এরা যা বলতেছে সেটাই সঠিক। কিছু বুঝি না। দেখেন, আপনার আমার যদি সাহায্য করার চিন্তা ভাবনা থাকে, আমরা চাইলেই বাংলাদেশ থেকে সাহায্য করতে পারবো, ফিলিস্তিনের দূতাবাসে যেয়ে আমরা টাকা পয়সা পাঠাইতে পারবো। অনেকগুলা স্বেচ্ছাসেবক দল আছে যারা ফিলিস্তিনে আছে, তাদেরকে দিয়েও কিন্তু আমরা সাহায্য করতে পারবো ফিলিস্তিনে। শুধু শুধু এই যে 4 লক্ষ টাকা নিয়ে গেছে, 4 লক্ষ টাকা দিয়ে মনে হয় 20-25 জন লোকরেও দিতে পারবে না আমার মনে হয়। কারণ $100 করে যদিও দিতে যায়, কিংবা আপনার $1000 করেও যদি দিতে যায়, তাও ওই অল্প কিছু লোক দিতে পারবে, বেশি দিতে পারবে না। কিন্তু যেই টাকা দিয়ে 4-5 জন গেছে, হিউজ টাকা লাগছে কিন্তু যাইতে। এই টাকাগুলোও যদি ফিলিস্তিনি ভাই বোনদেরকে পাঠাইতো তাও মনে হয় ভালো হইতো। কিন্তু তা না কইরা এরা কি করছে, মিশরে গেছে, এই জায়গায় গেছে, ওই জায়গায় যাচ্ছে, চায় সুন্দর করে ছবি তুইলা পাঠাইতেছে। আর এমন ধরনের কার্যকলাপগুলো করতেছে এরা, যেটা বলা যায় যে একেবারেই অমানবিক। ইসরায়েল সম্পর্কে অনেক ভালো ভালো জিনিস বলতেছে, মানে আমি আপনি বাংলাদেশে বৈশা যেটা দেখতেছি এটা আসলে একেবারেই ভুল প্রমাণ করতেছে এরা। সব ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনারা নিশ্চিন্তে থাকেন। আরে ভাই, নিশ্চিন্তে থাকি কেমনে?
যেটা দেখতেছি, এটা দেখার পর প্রত্যেকটা মুসলিম ভাই বোন তাদের কান্না চলে আসতেছে। আর আপনি ওই জায়গায় যায় বলতেছেন সব ঠিক আছে, কোনো সমস্যা নেই। আসেন ভাই, বাংলাদেশে আপনারা আসেন, ইনশাআল্লাহ আপনাদের পিছন দিক দিয়ে রড দেওয়ার চিন্তা ভাবনা করতেছি আমরা। আসেন, চলে আসেন। আপনাদের মনে আছে কি, কুমিল্লায় যখন বন্যা হয় তখন একদল ব্যক্তি, মানে কিছু লোক কুমিল্লার বন্যা আসলে উদযাপন করতে যায়, পিকনিক হিসাবে পালন করতে যায়। অল্প কিছু টাকা এলাকা থেকে তুইলা কুমিল্লায় গেছিল তারা পিকনিক করতে। ঠিক এই আলাউদ্দিন জিহাদি তাই করতেছে, গেছে ইসরায়েলেই, ওখানে যায় পিকনিক করতেছে। ফিলিস্তিনি ভাই বোনদেরকে যে সাহায্য করার জন্য যে টাকাটা তুইলা নিয়ে গেছে, এই টাকাটা কিন্তু বাংলাদেশে থাইকাও খুব ভালোভাবে কিন্তু ওখানে পাঠানো যাইত, সম্ভব ছিল, কিন্তু তা না। এই যে কয়েকজন বক্তা আছে, বক্তা বলাটাও ঠিক না এদেরকে, আসলে কেন যে মানুষ বক্তা বলে এটাও আমি জানি না। এদেরকে ধইরা, বুঝছেন, বলা যায় যে এদের যে এই যে টুপি টুপিগুলা কাইরা নিয়া ইসরায়েলে পাঠায় দেওয়া দরকার, কারণ এরা তো চায় না, ঠিক আছে? এদেরকে ইসরায়েলে পাঠায় দেওয়া দরকার যে তোরা ওদের সাথে থাক, তোরা ওদের ভাষায় কথা বলতেছিস। একটা ছবিও দেখলাম না যেখানে উনি এই যে কোনো আমার ফিলিস্তিনি ভাইদেরকে একটা দান করছে, এগুলো দেখায় নাই। ফিলিস্তিনে গেছে এরকম কিছু দেখায় নাই। তাহলে করতেছে কি, এটাই বুঝি না।